খুব র্যান্ডম তিনটার উপর কথা বলবার চেষ্টা করব। একটা বিষয় হচ্ছে Luliconazole Cream ব্যবহারের সঠিক নিয়ম, আর একটা হচ্ছে এন্টিবায়োটিকের কোর্স সম্পন্ন করা বা কোর্স বলতে আমরা কি বুঝি, এবং হচ্ছে পেইন কিলারগুলো কখন খেতে হয় বা কিভাবে খেলে আমাদের বডির জন্য সেটা ভালো। আমি মোহাম্মদ আনামুল হক, খুব সংক্ষেপে আনাম, ওষুধ বিজ্ঞানের একজন ছাত্র। টানা 12 বছরের বেশি সময় ধরে ওষুধ নিয়ে কাজ করছি। Luliconazole Cream, Luliconazole হচ্ছে বাংলাদেশে খুবই পপুলার একটা অ্যান্টিফাঙ্গাল ক্রিম, যেটা অনেক বেশি প্রেসক্রাইব করা হয় বা অনেক রোগীরা নিজ থেকেই কিনে নিয়ে এটা ব্যবহার করতে শুরু করেন, করে থাকেন। কিন্তু এখানে কিন্তু এই ক্রিমটা থেকে সর্বোচ্চ আউটপুট পাওয়ার বা সর্বোচ্চ রেজাল্ট পাওয়ার একটা সিক্রেট রয়েছে। বেসিক্যালি এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, আমি সেই বিষয়টাই একটু আলোকপাত করতে চাই। Luliconazole একটু আগেই বললাম, এটা ছত্রাকনাশক, এটাকে অ্যান্টিফাঙ্গাল ক্রিম বলা হয়, যেটা দিনে একবার ব্যবহার করতে হয় টানা এক সপ্তাহ ধরে, কিছু কিছু ক্ষেত্রে 2 সপ্তাহ, বা চিকিৎসক চাইলে আপনার ইনফেকশনের ধরন অনুযায়ী তিনি সেটা আরও কম বেশি করতে পারেন। মূলত এটি টপিক্যাল ফাঙ্গাল ইনফেকশন ট্রিটমেন্টের জন্য ব্যবহার করা হয়, স্পেশালি টিনিয়া কর্পোরিস, টিনিয়া রিংওয়ার্ম নামে ডাকা হয়, যেটাকে বাংলায় বলা হয় দাউদ। আর একটা ইন্ডিকেশন নির্দেশনা হচ্ছে টিনিয়া ক্রুরিস, যেটা আমাদের শরীরের ভাঁজে ভাঁজে, রানের ভাঁজে, ভাঁজযুক্ত জায়গাগুলোতে ছত্রাকের আক্রমণ। আর একটা ইন্ডিকেশন বা নির্দেশনা হচ্ছে টিনিয়া পেডিস, যেটা পায়ের আঙুলের ফাঁকে, পায়ের উপরে, নিচে বা দুই পাশে হতে পারে। এগুলোই বেসিক্যালি এর ইন্ডিকেশন। আরেকটা ইন্ডিকেশন অফ লেভেল ইউজ আছে এটার, পিটিরিয়াসিস ভার্সিকালার। এটা হচ্ছে আপনার কিছু এলাকায় সৌদ বলে, কিছু এলাকায় ছুলি বলা হয়, বা সুলংও অনেক এলাকায় বলে। এটাকে মেডিকেলের ভাষায় বলা হয় টিনিয়া ভার্সিকালার বা পিটারিয়াসিস ভার্সিকালার। এই ওষুধগুলো যে আপনাকে চিকিৎসকের কাছে গেলেন বা আপনি নিজে কিনে নিলেন, নিয়ে আপনি জাস্ট আক্রান্ত স্থানেই তো ব্যবহার করবেন, এটাই তো স্বাভাবিক। ম্যাক্সিমাম ক্রিমের ক্ষেত্রে এগুলোই, বাট এই লুলিকোনাজলের ক্ষেত্রে একটা স্পেশাল নিয়ম আপনাকে মানতেই হবে, একটা সিক্রেট আপনাকে মানতে হবে, যে আক্রান্ত স্থানে যে আপনি ব্যবহারটা করবেন, এর বাইরেও আশেপাশের আরও 1 ইঞ্চি জায়গা জুড়ে এটা মেখে দিতে হবে। আর একটু সহজ করে বলার চেষ্টা করছি, ধরেন এখানে আমার দাউদ হয়েছে, এতটুকু জায়গা। দাউদ তো গোল গোল চাকা চাকা থাকে, যেটা আপনাদের বোঝার সুবিধার্থে সেটাই বলছি।
আপনি নর্মালি ক্রিমটা খুলে ব্যবহার করে হাতের আঙুলে নিয়ে এটা তো আপনি এই জায়গাতেই, আক্রান্ত জায়গা, ইনফেক্টেড এরিয়াতে ব্যবহার করবেন, হ্যাঁ সেটা ঠিক আছে। বাট স্পেশালি এই ক্রিমটার ক্ষেত্রে এই আক্রান্ত জায়গা যে লাগালেন সবই ঠিক আছে, এর আশেপাশে আরও 1 ইঞ্চি জায়গা জুড়ে সেটা আপনাকে মেখে দিতে হবে। এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। কেন এইটার ক্ষেত্রে এই স্পেশালি এটার ক্ষেত্রে স্পেশাল নিয়মটা আপনি ফলো করবেন? বেশ কিছু কারণ রয়েছে। এর মধ্যে প্রধান একটা কারণ হচ্ছে রিইনফেকশন ঠেকানোর জন্য বা পুনরায় সংক্রমণের জন্য। পুনরায় সংক্রমণ ঠেকানোর জন্য আপনারা অনেকেই জেনে থাকবেন যে ছত্রাকজনিত ইনফেকশনগুলো ভালো হয়ে যাওয়ার কিছুদিন পরেই, কিছু মাস পরেই এটা আবার নতুন করে সংক্রমণ আপনাকে ঘটাতে পারে আপনার দেহে। এই জন্য আপনি যখন আক্রান্ত জায়গায় লাগালেন, আশেপাশে আরও জায়গায় লাগাবেন, এইটা প্রধানত আপনাকে হেল্প করবে রিইনফেকশন, পুনরায় সংক্রমণের হাত থেকে বাঁচাতে। আরেকটা কারণ হতে পারে যে আপনি যখন আশেপাশে এটা ব্যবহার করবেন, তা আশেপাশেও কিছু তার ফাঙ্গাসের কিছু অংশ থেকে যেতে পারে, কিছু কিছু ফাঙ্গাস সেখানে আশেপাশে ছড়িয়ে পড়তে পারে, সেটাকে ঠেকানোর জন্য। আরেকটা কারণ হতে পারে যে ফাঙ্গাসের যতগুলো সংখ্যায় রয়েছে সেগুলোকে পুরোপুরি ধ্বংস করে ফেলতে সেটাকে আপনাকে 1 ইঞ্চি জায়গায় সারাউন্ডিংসের 1 ইঞ্চি জায়গা জুড়ে এটা কিন্তু লাগাতে বলা হয়। তো এটা গুরুত্বপূর্ণ, পরিপূর্ণ কার্যকারিতা পেতে, 100% ইফিকেসি পেতে আপনাকে এটা লাগাতেই হবে। আরেকটি ব্যাপার ছিল যে পেইন কিলারগুলো কখন খেতে হয়। আমরা পেইন কিলার বলতে পারি, ব্যথানাশক বলতে পারি, আর একটু উচ্চতর টার্ম যদি ব্যবহার করে এটাকে বলে NSAID বলা হয়, non steroidal anti inflammatory drug. এই পেইন কিলারগুলো শুধু ব্যথাই কমায় না, আশেপাশে মানে ফোলা ভাব কমাতেও সাহায্য করে। কিছু কিছু পেইন কিলার এগুলো কিন্তু জ্বরও কমাতে পারে। যে পেইন কিলারগুলো অনেকেই আমরা জানি, অনেকেই হয়তো বা বিষয়টা অবগত না, ভরা পেটে খেতে হয়, খাবার পরে খেতে বলা হয়, ভরা পেটে খেতে হয়। এর কিছু গুরুত্বপূর্ণ যৌক্তিক কারণ রয়েছে এবং এটা গুরুত্বপূর্ণ। পৃথিবীর সবগুলোই পেইন কিলার ব্যথানাশক ওষুধগুলো সাধারণত খাবার পরে ভরা পেটে খেতে বলা হয়। আর একটা জিনিস ভুল করা যাবে না, আপনি ভাত খাওয়ার আধা ঘন্টা বা 1 ঘন্টা আগে কিন্তু আপনাকে অবশ্যই একটা PPI, proton pump inhibitor বা সহজ করে গ্যাস্ট্রিকের ওষুধ খেতে হয়। কিন্তু একটা গ্যাস্ট্রিকের ওষুধ আপনাকে আধা ঘন্টা আগে খেতে হবে বা 1 ঘন্টা আগে, তারপর ভাত খেতে হবে। ভাত বা অন্যান্য খাবার যেটাই আপনি খান না কেন পেটটা ভরিয়ে ফেলতে হবে। তারপরে আপনার যে ব্যথানাশকটি আপনাকে খেতে হবে ব্যথা থেকে মুক্তি পাওয়ার জন্য, উপশম রিলিফ পাওয়ার জন্য, সেটা কিন্তু তখন খেতে হবে। আপনি যদি খালি পেটে খান, বেশ কিছু সমস্যা হতে পারে।
এই পেইনকিলারগুলো খালি পেটে খাওয়া হলে বা খাওয়ার আগে খাওয়া হলে এরা প্রচুর পরিমাণে হাইড্রোক্লোরিক অ্যাসিড বা অ্যাসিডিটি বাড়িয়ে দিতে পারে। যে অ্যাসিডিটি বেড়ে যাওয়ার কারণে হুট করে আপনার স্টমাকের ভিতরে যে প্রোটেক্টিভ লেয়ারগুলো ক্ষতিগ্রস্ত হতে পারে, সেখান থেকে আলসার হতে পারে, আরও বড় ধরনের সমস্যা হতে পারে। তা অবশ্যই আপনি খাওয়ার পরে খাবেন। খাওয়ার পরে খাওয়ার আরও কিছু উপকারিতা রয়েছে। এর মধ্যে একটা ব্যাপার হচ্ছে যে এটি ধীরে ধীরে খাবারের সাথে মিশিয়ে এটা ধীরে ধীরে অ্যাবজর্ব হয়, লম্বা একটা সময় ধরে বডিতে কাজ করে। সাইড ইফেক্টের পরিমাণ অনেকটা কমে যায়, আলসার হওয়ার চান্স অনেকটা কমে যায়, গ্যাস্ট্রিক ইরিটেশন বা আপনার যে অ্যাবডোমিনাল ডিস্টারবেন্স হতে পারে সেগুলো থেকেও মুক্তি পাওয়া সম্ভব। তাহলে মোটা দাগে পৃথিবীর প্রায় সকল ব্যথানাশক ওষুধগুলো অবশ্যই খাওয়ার পরে ভরা পেটে খেতে হয় এবং অবশ্যই আগে একটা পিপিআই বা প্রোটন পাম্প ইনহিবিটর, যেটাকে আপনার গ্যাস্ট্রিকের ওষুধ নামে জেনে থাকেন, সেটা কিন্তু খেতেই হবে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে চাই, সেটা হচ্ছে অ্যান্টিবায়োটিকের কোর্স কমপ্লিট করা বা অ্যান্টিফাঙ্গালের কোর্স কমপ্লিট করা বা কোনো ওষুধের কোর্স কমপ্লিট করা বলতে আমরা কি বুঝি? হ্যাঁ, কোর্স কমপ্লিট করা বলতে আমরা বুঝি চিকিৎসক আপনাকে নির্দিষ্ট রোগ সারাতে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত একটা বিশেষ ওষুধ খেতে বলা হয়। সেটা সেই ততদিন পর্যন্ত খাওয়াকেই আসলে ওষুধের কোর্স কমপ্লিট করা বোঝায়। আর একটু সহজ করে বলছি, আপনি ডাক্তারের কাছে গিয়েছেন একটা সমস্যা নিয়ে, ডাক্তার আপনাকে 3 মাস ওষুধ খেতে বলেছেন, আপনি টানা 3 মাস ওষুধটি খেলেন, এটাকেই আসলে বলা হয় ওষুধের কোর্স কমপ্লিট করা। অন্যান্যগুলোর ক্ষেত্রে যেমন তেমন একটু এদিক সেদিক হলে it's okay type, but কোনো অবস্থাতেই অ্যান্টিমাইক্রোবিয়াল যে এজেন্টসগুলো, যে ওষুধগুলো, স্পেশালি আপনার antibiotic, অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিভাইরাল, এই টাইপ ওষুধগুলো কোনো অবস্থাতেই কোর্স অসম্পূর্ণ করা যাবে না। আমি অ্যান্টিবায়োটিকের কথা বলছি, পাশাপাশি অ্যান্টিফাঙ্গাল ওষুধের কথাও বলবো। অ্যান্টিবায়োটিক কোর্স কমপ্লিট করতেই হবে, এতে কোনো দ্বিমত নাই। মানে এটা যদি আপনি না করেন, আশেপাশের সকল মানুষরা যদি না করে, যারা অ্যান্টিবায়োটিক সেবন করেন, আসলে এই যে না করাটা, এটা হচ্ছে সারা মানব জাতির জন্য একটা হুমকি বয়ে নিয়ে আসতে পারে। কিভাবে? অ্যান্টিবায়োটিক যদি সম্পূর্ণ কোর্স কমপ্লিট না করা হয়, জীবাণুগুলো মানে আরও শক্তিশালী হয়ে উঠবে। আপনার মনে হতে পারে antibiotic যখন আপনি সেবন করতে শুরু করবেন, ধরেন চিকিৎসক আপনাকে 14 দিনে antibiotic সেবন করতে বলল, প্রথম 7 দিন খাওয়ার পরেই আপনি এমন ফিল করতে পারেন আপনি সম্পূর্ণ সুস্থ হয়ে গিয়েছেন। হ্যাঁ, আপনি সুস্থ হয়ে গিয়েছেন, তারপরেও আপনাকে পরবর্তী 7 দিন এটা কন্টিনিউ করতেই হবে, অবশ্যই করতে হবে। যদি না করেন সেটা কি হতে পারে? এই যে 7 দিন খেলেন, আপনার মনে হতে আপনার সুস্থ হয়ে গিয়েছিলেন, আসলে যে ঘটনা ঘটেছে, যে ব্যাকটেরিয়া জীবাণুর কারণে আপনি অসুস্থ হয়েছেন সেই ব্যাকটেরিয়াগুলো মারা গিয়েছে, কিন্তু সম্পূর্ণরূপে মারা যায় নাই। তারা ল্যাটেন্ট বা সুপ্ত অবস্থায় রয়েছে, একটু দুর্বল হয়ে গিয়েছে। কিছু মারা গিয়েছে, কিছু তখন রয়ে গিয়েছে আপনার বডিতে, যেগুলো আসলে আপনার খারাপ লাগার কারণ তখনও হতে পারেনি। সো আপনি যখন ওষুধটা খাওয়া বাদ দিবেন 7 দিন পরে, সেই ব্যাকটেরিয়াগুলো আবার আগে শক্তিশালী হবে এবং তখন অলরেডি সে বুঝে ফেলে যে আমাকে মারার জন্য এই ধরনের ওষুধগুলো অ্যাপ্লাই করে এই ভদ্রলোক, তাহলে এই ওষুধের এগেনস্টে বেঁচে থাকতে গেলে আমাকে কি করতে হবে সেটা নিয়ে সে কাজ শুরু করে দেয় এবং ওই স্পেসিফিক ওষুধের antibiotic এগেনস্টে বেঁচে থাকার সে বিকল্প ব্যবস্থা তৈরি করে ফেলে বা বডিতে এমন একটা চেঞ্জ সে আনে, ন্যাচারালি এটা হয়ে থাকে। তখন পরবর্তীতে আপনি যখন আবার ইনফেক্টেড হবেন, আক্রান্ত হবেন, তখন সেই ওষুধ যদি আপনি সেবন করেন তখন আসলে আর কাজ করবে না। সো এই প্যাথোজেন বা ব্যাকটেরিয়াগুলো আপনার বডি থেকে পরিবেশে ছড়িয়ে পড়বে। তখন এই ব্যাকটেরিয়াগুলোকে এই ব্যাকটেরিয়া যখন অন্য কাউকে ইনফেক্ট করবে তখনও কিন্তু সেই ওষুধ আর সে তার বডিতে কাজ করবে না, অথচ সে কিন্তু সেই ওষুধটা কখনো সেবন করেনি, তাহলে কোর্স অসম্পূর্ণ করার কোনো প্রশ্নই তার ক্ষেত্রে আসে না। তাহলে এই যে ব্যাকটেরিয়াগুলো কাজ করা বন্ধ করে দিল আপনার অ্যান্টিবায়োটিকের এগেনস্টে, এটাকে বলে ব্যাকটেরিয়া রেজিস্ট্যান্ট হয়ে যাওয়া। তার মানে তখন ব্যাকটেরিয়া রেজিস্ট্যান্স বলতে কি বুঝি? যে যখন কোনো স্পেসিফিক ব্যাকটেরিয়া জনিত কোনো ডিজিজ সারাতে স্পেসিফিক antibiotic ব্যবহার করা হয়, তখন সেই antibiotic দিয়ে আর সেই ব্যাকটেরিয়াগুলো কিল করা যায় না, আলটিমেটলি মানুষ সুস্থ হয় না। এই যে পরিস্থিতি, এই সিচুয়েশনটাকে বলা হয় অ্যান্টিবায়োটিকের রেজিস্ট্যান্স। তাহলে আমাদের হাতে থাকা সমস্ত অ্যান্টিবায়োটিকগুলো যদি রেজিস্ট্যান্স হয়ে যায়, তাহলে পরবর্তীতে ব্যাকটেরিয়া দিয়ে যদি কোনো ডিজিজ হয় তাহলে কিন্তু আর ভালো হবে না। সর্দি, কাশি, কোথাও কেটে গেল, কোথাও সেপ্টিসেমিয়া হলো, কোথাও ইনফেকশন হলো, তাহলে কিন্তু এটা আর ব্যাকটেরিয়া দিয়ে ভালো হবে না। আলটিমেটলি যে কোনো রোগী আমাদের বডিতে বাসা বাঁধবে ব্যাকটেরিয়া জনিত, আলটিমেটলি আমরা মারা যাব। তাহলে জাতীয় স্বার্থে, মানব সভ্যতা টিকিয়ে রাখার স্বার্থে আপনারা অবশ্যই অ্যান্টিবায়োটিকের কোর্সগুলো সম্পূর্ণ করবেন। আর একটু অ্যান্টিবায়োটিকের কোর্স নিয়ে সাম আপ যদি করি, বটম লাইন হচ্ছে চিকিৎসক যতদিন antibiotic প্রেসক্রাইব করে দিয়েছেন ঠিক ততদিনই সেবন করা।
ধরুন 14 দিন আপনাকে প্রেসক্রাইব করে দিয়েছে, 3 দিন খাওয়ার পর আপনি সম্পূর্ণ সুস্থ হয়ে গিয়েছিলেন, তারপরেও পরবর্তী বাকি দিনগুলো আপনাকে 11 দিন আপনাকে অবশ্যই খেতে হবে। আবার অনেকেই আমাদের গ্রামাঞ্চলে একটা ভুল ধারণা রয়েছে, অ্যান্টিবায়োটিক ওষুধগুলো খেলে ব্রেনের ক্ষতি হয়, অনেক লোড বডিতে পড়ে, আমাকে একটা দুধ খেতে হবে। বিষয়টা আসলে এরকম না, বরং দুধের ভিতরে প্রচুর ক্যালসিয়াম থাকে। এই যে ক্যালসিয়াম জাত কন্টেইনিং যে ফুডগুলো, স্পেশালি দুধ, বেশ কিছু অ্যান্টিবায়োটিকের সাথে ইন্টারাকশন করে অ্যান্টিবায়োটিকের অ্যাবজর্পশন কমিয়ে দিতে পারে। ফলে যেটা হতে পারে সাব অপটিমাম লেভেলের অ্যাবজর্পশন হবে, সেই ব্যাকটেরিয়াগুলো তখন আর মারা যাবে না ওই পরিমাণ যে কনসেন্ট্রেশনে আপনার রক্তে গিয়েছে কাজ করার জন্য। তাহলে এই ধারণাগুলো ভুল। যেটা করতে হবে, আপনি অসুস্থ হতেই পারেন, অ্যান্টিবায়োটিক চিকিৎসক আপনাকে প্রয়োজন প্রেসক্রাইব করবে, আপনাকে অবশ্যই কোর্স কমপ্লিট করতে হবে। সেম কথাগুলো কিন্তু অ্যান্টিফাঙ্গাল বা ছত্রাকনাশক ক্রিমগুলোর ক্ষেত্রে প্রযোজ্য। তাহলে ডক্টর আপনার দাউদ হোক, ক্রুরিজ হোক, হাতে বা পায়ের নখে ছত্রাকজনিত যে কোনো অসুখ হোক, আপনাকে যদি অ্যান্টিফাঙ্গাল বা ছত্রাকনাশক ওষুধগুলো চিকিৎসক প্রেসক্রাইব করে দেবেন, যতদিন করে দেবেন আপনাকে ততদিনই এটা খেতে হবে। সেখানেও সেটা যদি না করেন, সেই ফাঙ্গাসগুলো ব্যাকটেরিয়ার মতোগুলো রেজিস্ট্যান্স হয়ে যাবে। আলটিমেটলি তখন কোনো অ্যান্টিফাঙ্গাল জাতীয় ওষুধগুলো আর কাজ করবে না। এতে করেও কিন্তু আমাদের ব্যাপক স্বাস্থ্যহানির ঘটনা ঘটে যেতে পারে। তাহলে আজকে ছিল এ পর্যন্তই র্যান্ডম healthtips আপনাদের জন্য। আমার বলা প্রতিটি কথাই রেফারেন্স ভিত্তিক, প্রপার ডকুমেন্ট, প্রত্যেকটা কথার পেছনেই রয়েছে ওয়েল এস্টাবলিশ প্রমাণাদি। তো আপনি নিজে যদি মনে করেন এই তথ্যগুলো আপনার জন্য উপকারী, তাহলে অবশ্যই আরও 10টা মানুষের জন্য উপকারী হবে। আপনি ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিতে পারেন, যাতে করে আপনি আমি মিলে অনেকগুলো মানুষকে সচেতন করতে পারি। ধন্যবাদ সবাইকে। আজকে এই পর্যন্তই। খুব শীঘ্রই ইনশাল্লাহ হাজির হব আরও কিছু জনসচেতনতামূলক লাইভ এপিসোড নিয়ে, যেখানে থাকবে আমাদের স্বাস্থ্য সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য, ওষুধ সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য, যেগুলো আসলে আমাদের দৈনন্দিন জীবনে অবশ্যই কাজে লাগবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।